মুচমুচে খাস্তা নাস্তা একবার বানাই না শিক্ষা গেলে সারা মাস আর কোনো চিন্তাই করা লাগবে না। একবার বানাইয়া সারা মাস সংরক্ষণ করে প্রতিদিন সন্ধ্যাবেলা চায়ের লগে এই মুচমুচে নাস্তা খাইতে উফ। আসসালামু আলাইকুম ববুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল লেবুয়া নতুন একখান রেসিপি লইয়া। মাত্র দুই কাপ ময়দা লাগবে এই নাস্তাগুলো বানানোর জন্য, আর সেই জন্য এখানে দুই কাপ ময়দা নিয়ে নিছি। এক চা চামচ পরিমাণে লবণ আর এক চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম, আর তিন চা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে সুন্দর মতো ওই তেলটা ময়দার সাথে মাখাই নিতে হবে। ময়দার লগে তেল মাখাই নেওয়ার যে পার্টটা, এটার কিন্তু সতর্কতার সাথেই করতে হবে আর খুব ভালোভাবে করতে হবে, কারণ এই এর উপরে নির্ভর করবে এই নাস্তাটা কতটা ক্রিস্পি আর খাস্তা হইবে। যখনই তেলটা সুন্দর মতো মাখিয়ে যাবে, সামান্য একটু ঘি দিয়ে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে শক্ত একটা ডো বানাই লইতে হবে। আর এই ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না। এরপর সামান্য অল্প একটু তেল দিয়ে এটা রেস্টে রেখে থুয়ে দিতে হইবে। আর এদিকে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেলের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে সুন্দর মতো একটা লিকুইড তৈরি করে লইতে হবে। আর এই লিকুইডটা কিন্তু অনেক জরুরি এই খাস্তা নাস্তার ক্ষেত্রে। তারপরে ফুল ডোডা থেকে মুই দুই ভাগ করে লইছি, দুই ভাগ থেকে বড় বড় দুইটা রুটি কেটে লমু। আপনারা চাইলে ছোট ছোট করেও করতে পারেন, তো বড় বড় করে করলে বেশি লেয়ার আইবে, এটাই বেশি সুবিধা হইবে। যাই হোক, এই বড় বড় দুইটা লেচি থেকে মুই বড় বড় দুইটা রুটি বানাই লইছি। রুটিটা যে দেশেরই মানচিত্র হোক, কোনো সমস্যা নাই, মানে রুটিটা বেলা হইলেই হয়েছে। আর যতটা পাতলা বেলা যায় ততই ভালো। একদম পাতলা করে বেলা হয়ে গেলে ওই যে লিকুইডটা মোরা বানাই রাখছিলাম, ওই অর্ধেকটা লিকুইড উপর দিয়ে দিয়ে দিমু, আর উপর দিয়ে দিয়ে দিমু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা সুন্দর মতো ছিটাই একটা লেয়ারের মতো বানাই লইতে হবে। এরপর রুটির এক সাইড দিয়ে সুন্দর মতো বটা শুরু করতে হইবে। বটতে বটতে পুরো রুটিটারে কিন্তু বল মানে বটতে লইতে হইবে। মুই কেমনে বটতে আছি এই কিন্তু ভিডিওতে আপনারা দেখতেই পাইতেছেন। এইরকম করে সুন্দর মতো বটতে লইতে হইবে, তবে একটু প্রেশার দিয়ে দিয়ে বটতে হবে, ভিতরে যেন ফাঁকা না থাকে। এরপর ছোট ছোট করে লেচি কেটে লইতে হবে। এই নাস্তাগুলো বড় বানাইবেন বা ছোট বানাবেন সেই অনুপাতে কিন্তু এই কাটাগুলার বড় ছোট করতে হইবে। এই যে দেখতে পাইতেছেন মুই সবগুলো কাটতে লইছে। হেয়ার পর একটা ফিরি বা বেলুন নিয়ে সুন্দর মতো ছোট ছোট করে বেলে লইতে হবে। বেশি প্রেশার দিয়ে কিন্তু বেলা যাবে না, একদম আলতো হাতে সুন্দর মতো বেলে লইলে এই নাস্তাগুলো একেবারে রেডি হয়ে যাবে। একটু বেশি প্রেশার দেন তাহলে দেখা যাবে লেয়ারগুলো বেশি যদি চাপাচাপি হয় লেয়ারগুলো তেলে তেলে নাও খুলতে পারে, এই জন্য একটু আলতো হাতেই খুলতে হইবে। হেয়ার পর একদম গরম তেলের মধ্যে একটা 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 করে সুন্দর মতো ছাইড়া দিতে হইবে। লো মিডিয়াম আছে সুন্দর মতো একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টাইয়ে পাল্টাইয়ে হগল ভাবে এই পিঠা নাস্তাগুলোরে বানাই। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই নাস্তাগুলো তেলে দেবেন তেলটা অবশ্যই ভালো মতো গরম করে লইতে হবে, ঠান্ডা তেলের মধ্যে দেওয়া যাবে না। নাস্তাগুলো তেলে দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে করে দিতে হবে। এরপর একটু সময় নিয়ে আস্তে ধীরে ভাজা লইতে হবে। আর এইরকম করে ভাজলেই হয়ে যাবে মুচমুচে খাস্তা নাস্তা। এই নাস্তাগুলো সন্ধ্যাবেলা চায়ের লগে এগুলার একটা হইলে কিন্তু আর কিছু লাগবে না। দেখতে পেতেছেন লেয়ারগুলো কিভাবে খুললে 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 এ পড়ছে। আর শব্দ হইলে তো অবশ্যই বলতে পারছেন যে এটা কি পরিমাণ ক্রিসপি খাস্তা হয়েছে। আর এই নাস্তাটা বানাইতে মাত্র দুই কাপ পরিমাণ ময়দা লাগবে, আর তেমন কোনো ঝামেলাই নাই। আর এই নাস্তাটা আপনাদের কেমন লাগলো বানাইনার রেসিপি জানাইতে কিন্তু মোটেও ভুলবেন না। যদি ভালো লাগে থাকে তাইলে এই নাস্তার রেসিপিটা অবশ্যই আপনার নিজস্ব টাইমলাইনে শেয়ার করতে পারেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেন দেখতে পারে সেজন্য কিন্তু একটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।